সাঈদী সাহেবের এই টুপিটা যখন আমাকে হাদিয়া দেয়া হলো 2022 সালে, এবং এই খবর গিয়ে পৌঁছে গেল থানায়, সেখানে আমাকে ডিএসবি থেকে ফোন করা হলো। আমি তখন ছিলাম যশোরে মাহফিলে। বলল, আপনি ইয়াহিয়া তাকি? আমি বললাম জি। বললাম, আমি ডিএসবি অফিসার বলছি, তো আপনি যখন ঢাকায় আসবেন আমার সাথে একটু দেখা করবেন। আমি বললাম কি বিষয়? বলে কিছু অভিযোগ আছে, আপনি দেখা করবেন। ঠিক আছে। যে টুপিটা আমার কাছে, এই টুপিটার দাম এত বেশি, আমি তো মনে করি আপনাদের কেউ যদি আমাকে 1 কোটি টাকার অফার করে, তবুও আমি আমার অন্তত এই টুপিটা কখনোই দিব না। কারণ 1 কোটি টাকা আবার কামানো যাবে, 1 কোটি টাকা পাওয়া যাবে, কিন্তু আল্লামা সাঈদীর পরিধানকৃত এই টুপি কি আর পাওয়া যাবে? এই টুপির দাম আমার কাছে অনেক বেশি, 1 কোটি টাকার চাইতে বেশি মূল্যবান আমার এই টুপি, ঠিক কিনা? যদি আপনাকে দেয়া হতো, আমি মনে করি আপনার এই ফিলিংসটা আপনারও থাকতো, সব ছেড়ে দিতে পারতেন, এটা আপনি ছাড়তে পারতেন না সম্পদ হিসাবে বিবেচনা করলে। যাওয়ার পরে 4 ঘন্টা সেখানে আমাকে জিজ্ঞাসাবাদ করা হলো, 4 ঘন্টা টানা জিজ্ঞাসাবাদ। সেখানে এত বড় চার্ট করা আছে, এই গল্প কোনোদিন এত বিস্তারিতভাবে কারোর সাথে শেয়ার করি নাই, আপনাদেরকে বলি। সেখানে এত বড় চার্ট করা আছে, প্রায় 400 প্রশ্ন সেখানে লেখা থাকে। আপনাকে প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে ওখানে উত্তর দিতে হবে বা টিক দিতে হবে। প্রশ্নের ধরন একদম আমার জন্ম থেকে নিয়ে ওই দিনের ওই মুহূর্ত পর্যন্ত আমি জীবনে কোথায় গেছি, কি করছি না করছি, আমার আত্মীয় স্বজন কয়জন, দুঃসম্পর্কের আত্মীয় স্বজন কয়জন, খালাতো ভাই, মামাতো ভাই, খালাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন, কার কোথায় বিয়ে হয়েছে, কার মোবাইল নাম্বার কি, কে কোথায় পড়ে, আমি কোথায় পড়েছি, জীবনে কয়টা মাদ্রাসায় পড়েছি, আমার উস্তাদ কে ছিল, আমি এখন কোন তাফসির পড়ি, কোন হাদিস পড়ি, কোন বিষয় মাহফিল আলোচনা করি, আমার কতগুলো আলোচনা আছে, আমি কোন মাযহাব অনুসরণ করি, আমি কার আলোচনা শুনি, এত প্রশ্ন আমি জীবনে কল্পনাও করি নাই। আমি চিন্তা করলাম, হায় রে দুনিয়া, মানে আমল নামার হিসাব আমি আখিরাতে কি দিব? আমার তো মনে হয় এইটা আরেকটা আখিরাত হচ্ছে, এত হিসাব। আরে আমার শ্বশুর বাড়ির কোন আত্মীয়, তার নাম্বার, আমি বললাম আরে ভাই আমার শ্বশুরের নাম্বারই অনেক সময় আমি সেভ রাখি না, আর দুঃসম্পর্কের আত্মীয় তার নাম্বার আমি দিব এখন? বলে না, দিতে হবে। কই কারে ফোন দিয়ে কত নাম্বার আনতে হয়? আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জামাত করেন, সেটা আমার দেখার বিষয় না ভাই। দিন শেষে আপনি তো মুসলিম, আল্লাহর সামনে তো আপনাকে দাঁড়াতে হবে। একজন মানুষ ইন্তেকালের পরে তার জানাজায় বাধা দেওয়া, তার জানাজা পড়তে না দেওয়া, মানুষকে তার কবর জিয়ারত করতে না দেওয়া পৃথিবীর সকল বর্বরতাকে ছাড়িয়ে গেছে। কতটা বর্বর, কতটা নৃশংস আপনি হয়েছিলেন। ক্ষমতা আপনাকে পাগল বানিয়ে দিয়েছিল। ওই ক্ষমতা আজকে কই? কই আপনি? কোথায় আপনার ক্ষমতা? কিছুই নাই। কিছু আছে?
দেখেন, দার্শনিক হিসাবে আল্লামা সাঈদীর দূরদর্শী, দূরদৃষ্টি, দিব্য দৃষ্টি এতটা প্রকট। আজ থেকে 25 বছর, 30 বছর আগে আল্লামা সাঈদী যে কথাগুলো বলেছে, আপনারা যদি শুনে দেখেন মনে হবে প্রত্যেকটা কথা 25 বছর, 30 বছর আগে না, বরং 2024 সালে দাঁড়িয়ে হয়তো বলছে। তিনি বলেছিলেন, ইন্দুরের গর্ত পালাবা না পালাবার জন্যে, আসলেই পায় নাই, ইন্দুরের গর্ত পায় নাই। তিনি বলেছিলেন, তখন 12 কোটি মানুষ ছিল, 12 কোটিতে গাছের গোড়া আস্তে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। আসলেই তাই হয়েছে। কারুনের অর্থ তাকে আল্লাহর গজব থেকে বাঁচাতে পারে নাই, ফেরাউনের ক্ষমতা তাকে আল্লাহর গজব থেকে বাঁচাতে পারে নাই। তোমরা যারা জুলুম করেছো, তোমাদের অর্থ, ক্ষমতা সব শেষ হয়ে যাবে, আল্লাহর গজব থেকে বাঁচতে পারবা না, আল্লাহর গজব থেকে বাঁচতে পারবা না। কারণ আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জুলুমের বিষয়ে এত বেশি কঠোর। আল্লাহ তাআলা হালাল এবং হারাম, জায়েজ এবং নাজায়েজ, এগুলো আল্লাহর জন্য না, এগুলো আল্লাহ আমাদের জন্য নির্ধারিত করে দিয়েছে। আমাদের জন্য এটা খাওয়া হালাল, ওটা খাওয়া হারাম, আমাদের জন্য এটা করা জায়েজ, ওটা করা নাজায়েজ। কিন্তু আল্লাহর জন্য কি হালাল হারামের কোনো সীমারেখা আছে নাকি? কথা কয় না। সীমারেখা আছে? না, বরং তিনি তো এগুলার চাইতে অনেক ঊর্ধ্বে। যেমন আমার ভাইরা ভালো করে বোঝেন, অহংকার করা এটা কি হালাল না হারাম? কথা কয় না। জোরে বলেন, হালাল না হারাম? তাইলে হারামটা করলো কে? কথা কয় না, হারামটা করলো কে? আল্লাহ রাব্বুল আলামিন অহংকার করা আমাদের জন্য হারাম করেছেন, কিন্তু অহংকার করা কিন্তু আল্লাহর জন্য হারাম না, বরং অহংকার আল্লাহ নিজে করে। এজন্য আল্লাহর একটা সিফাতি নাম হচ্ছে অহংকারী। দুনিয়াতে আপনি অহংকারী হতে পারবেন না, দুনিয়াতে অহংকার করা জায়েজ নাই, হারাম, কিন্তু আল্লাহ অহংকার করে, আল্লাহ অহংকারী। আল্লাহ কোরআনে নিজেই বলছেন, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বির। মুতাকাব্বির মানে কি? অহংকারী। মুতাকাব্বির মানে কি? আল্লাহ বললেন, অহংকারী আমি, অহংকার তো আমি করতে পারি। আর অহংকার হচ্ছে আমার চাদর, আমার চাদর নিয়ে যে টানাটানি করে আমি তাকে রাখি না। তাইলে অহংকার আমাদের জন্য হারাম, কিন্তু আল্লাহর জন্য হারাম না। তার মানে আল্লাহ এটার চাইতে অনেক ওপরে। কিন্তু আল্লাহ বলে, বান্দা, হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলা জুলুমকে এত বেশি ঘৃণা করি, আমি আল্লাহ তাআলার জন্য হালাল হারামের কোনো সীমারেখা নাই, আমি আল্লাহ যা চাই তাই করতে পারি, কিন্তু আমি আল্লাহ জুলুমকে এত বেশি ঘৃণা করি। ইন্নী হাররামতুয যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু। আমি আল্লাহ তাআলা জুলুমকে সবার আগে আমি আমার নিজের উপরে হারাম করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলে, বান্দা, আমি জুলুমকে সবার আগে নিজের উপরে হারাম করেছি।
এই জন্য তোমরা কেউ জুলুম করবা না। আর আমি আল্লাহ যেটা নিজের জন্য হারাম করেছি, তোমরা যদি কেউ নিজে সেটা করো, তাইলে আমি আল্লাহ কিন্তু জমিনে তার ছিটে ফোঁটাও রাখবো না। এই জন্য আমার আল্লাহ জালিমদেরকে ঢিল দেয়, ঢিল দেয়, ঢিল দেয়, ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয়, ছেড়ে দেয়। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে জালিমের উপমা দিলেন, জালিমের দৃষ্টান্ত দিলেন ঘুড়ির মতো। আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতহু। রব্বুল আলামিন জালিমদের দৃষ্টান্তটা রাসূল এমন ভাবে দিয়েছেন, রাসূলুল্লাহ বলেন, আল্লাহ তাআলা জালিমদেরকে ঢিল দেয়, কিন্তু যখন ধরে তখন আর বাঁচতে পারে না। যেমন আমার ভাইয়েরা, আমাদের সমাজে ছেলেপেলেরা খোলা মাঠের খোলা জায়গা পেলে সন্ধ্যাবেলায় ঘুড়ি ওড়ায়। ঘুড়িটা যখন ওড়াতে থাকে, যখন বাতাস বেশি আসে, তখন আস্তে আস্তে সুতায় আরো ঢিল দেয়। এরপরে ঘুড়ি যখন একটু ডানে বামে নাড়াচাড়া দেয়, তখন সুতা তার একটু ঢিল দেয়। ওই ঘুড়ির মালিক যে, সে ঘুড়ির দৌড়াদৌড়ি দেখে একটু মজা পায়, দেখি কত দৌড়াইতে পারিস, কত যাইতে পারিস। ঘুড়ির দৌড়াদৌড়ি দেখে ঘুড়ির মালিক আরেকটু ঢিল দেয়, আরেকটু ছাড় দেয়। এভাবে সুতা ছাড়তে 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 একটা সময় ঘুড়ি এত উপরে উঠে যায় যে ঘুড়িটা বিশাল ঘুড়িটারে ছোট মনে হয়, এবং ঘুড়িটা তখন সুবিশাল আকাশে উঠে একবার ডানের বাতাসে বামে যায়, একবার বামের বাতাসে ডানে যায়। ঘুড়িটা মনে করে, সুবিশাল আকাশ আমার, আমি যা খুশি তাই করব, আমারে ধরার মতো কেউ নাই, আমারে নামাবার মতো কেউ নাই, আমি সবার উপরে। কিন্তু সন্ধ্যাবেলায় মুয়াজ্জিন যখন আবার আজান দেয়, ওই বাচ্চাটা, ঘুড়ির মালিক যে, সে কিন্তু আবার নাটায়ের মধ্যে সুতাটা পেঁচাতে শুরু করে। সুতাটা যখন পেঁচাতে শুরু করে, ওই ঘুড়িটারে কিন্তু আবার আগের জায়গায় মাটির মধ্যে নেমে আসা লাগে। লাগে না? অনেক জালিম ক্ষমতায় যাওয়ার পরে যখন তারা একটু নাড়াচাড়া করে, আল্লাহ তাআলা হয়তো তাদেরকে একটু ঢিল দেয়, ছাড় দেয়। একবার আমেরিকার বাতাসে দিল্লির কাছে যায়, দিল্লির বাতাসে আবার আমেরিকার কাছে যায়, ঘুড়ির মতো একবার ডানে যায়, একবার বামে যায়, এবং ক্ষমতাবান হয়ে মনে করে, আমারে নামাবার মতো কেউ নাই। ও জালিম, তুমি ভুলে যাবা না, ঘুড়ির মালিক যেমন ঘুড়িটাকে সন্ধ্যাবেলায় টেনে আবার মাটির মধ্যে নামায় দেয়, তোমার ক্ষমতা যখন আল্লাহ তাআলা চূড়ান্ত পর্যায়ে তোমার জুলুম শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা তোমার সুতা ধরে টান দিলেও তোমারেও মাটির মধ্যে নেমে আসা লাগবে। এটাই বাস্তবতা, এটাই হাদিস।